মেয়ে অনেক কষ্ট করে এখানে আছে। আমি নাম্বারটা পাঠিয়ে দিব, এই নাম্বারে সহযোগিতা যদি করো, আমার পাশে যদি দাঁড়াও, আমার যদি বিয়ে শাদী করতে চাও, ওই নাম্বারটায় তোমরা কথা বলবো। আমার যদি দায়িত্ব নেও, আমার পাশে যদি সারা জীবনের জন্য দাঁড়াও।
জামাই কি করে?
বিয়া যদি হয়তো তাহলে কি আর ইউটিউব চ্যানেলে আইতাম? কষ্ট পড়াই তো আইসি, অসহায় বলে মাটা অসুস্থ, বাবা চলে গেছে গা, কষ্ট পড়াই আইসি। মাটা আর একটা বিয়া করছে, সৎ মা কষ্ট দেয়, এই জন্য আমার নিজের মার কাছে আছে। মাটা অসুস্থ, মানুষের বাড়িতে আমি কাজ করে খাই, পরের বাড়িতে মনের মতন যদি আল্লাহ আমার যদি একটা স্বামী মিলিয়া দেয়, আমার দায়িত্ব নেয়, ওরকম একটা আমি মানুষ চাই যে সারা জীবন দুঃখ সুখকে যেমন পাশে দাঁড়া। মানুষের তো বিয়া একবারই, বারবার না তো। অনেক কষ্ট করেই তো এখানে আছে।
01601863152, 01601863152। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটাই বলাই আছে যে আমার যে পাশে দাঁড়াও, সারা জীবনের জন্য দাঁড়াও। আমি একটা অসহায় মেয়ে, আমার ডাল ভাত হোক যাই হোক খাওয়াও, মাসে মাসে।